Morning PM2 class. আজকে আমাদের হট টপিক সেশনে আমরা H2SO4 অর্থাৎ সালফিউরিক অ্যাসিডের আমরা রাসায়নিক ধর্ম যেগুলি আছে সেগুলি সম্বন্ধে আলোচনা করব। তো আমাদের প্রথম কোশ্চেন যেটা আছে সেটা হচ্ছে যে তাপের প্রভাব, H2SO4 এর তাপের প্রভাবে কি ঘটে সেইটা আমরা দেখব। তাহলে হেডিং দেবো আমরা যে H2SO4 এর রাসায়নিক ধর্ম, H2SO4 এর রাসায়নিক ধর্ম। এক নম্বর কোশ্চেন, তাপের প্রভাব, অর্থাৎ তাপের প্রভাবে কি ঘটে। তো ঝামা পাথরের উপরে যদি গাঢ় H2SO4 ফোঁটা ফোঁটা করে ফেলা হয় তাহলে কি হবে? এই H2SO4 বিয়োজিত হয়ে কি করবে? H2SO4 বিয়োজিত হবে, বিয়োজিত হয়ে জল প্লাস কি উৎপন্ন করবে? SO2 plus oxygen উৎপন্ন করবে। এখানে কি দিতে হবে আমাকে? হিট দেব। তাহলে যদি ফোঁটা ফোঁটা করে ফেলি উত্তপ্ত ঝামা পাথরের উপরে তাহলে এই জিনিসগুলো আমার উৎপন্ন হবে। এর কি আছে এরপরে? অ্যাসিড ধর্ম। দু নম্বরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে অ্যাসিড ধর্ম। H2SO4 acid ধর্ম কিরকম? H2SO4 এর অ্যাসিড ধর্ম যদি আমরা দেখি, এটা কি হবে? সালফিউরিক অ্যাসিড, এটা হবে পুরো দ্বিক্ষারীয় অ্যাসিড, তীব্র দ্বিক্ষারীয় অ্যাসিড। আর জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে কি উৎপন্ন করবে? জলীয় দ্রবণে এটা বিয়োজিত হয়ে H plus, যেহেতু এটা দ্বিক্ষারীয় অ্যাসিড, আর কি উৎপন্ন করবে? SO4- উৎপন্ন করবে। আর সালফিউরিক অ্যাসিড ক্ষার বা ক্ষারকের সঙ্গে বিক্রিয়া করে কি উৎপন্ন করে?
ক্ষার বা ক্ষারকের সাথে যদি বিক্রিয়া হয়, ক্ষারকের সাথে বিক্রিয়া হলে কি ঘটবে? ক্ষার বা ক্ষারকের সাথে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে। সালফিউরিক অ্যাসিড একটা কি দ্বিক্ষারীয় অ্যাসিড, এটা আমরা আগে জানলাম। তাহলে এই যে লবণ জল উৎপন্ন করবে তাকে কি উৎপন্ন করবে? অ্যাসিড লবণ আর সমিত লবণ উৎপন্ন করবে। তাহলে বিক্রিয়াগুলো যদি আমরা একটু দেখি, তা প্রথমে যদি আমি NaOH এর সাথে বিক্রিয়া করাই H2SO4 এর কি হবে? NaOH এর সাথে বিক্রিয়া করালে এখানে যেটা উৎপন্ন হবে NaHSO4, তার সঙ্গে জল উৎপন্ন করবে। এটাকে বলা হচ্ছে অ্যাসিড লবণ। আবার 2NaOH plus যদি H2SO4 দিই, তাহলে এখানে কি উৎপন্ন করবে? Na2SO4 plus 2H2O। এই বিক্রিয়া আমরা কি দেখলাম? এটা হচ্ছে সমিত লবণ। এখন এটা আমরা আরো কি দেখাতে পারি? যদি MgO এর সাথে বিক্রিয়া করে তাহলে কি উৎপন্ন করবে সেখানে? MgSO4 plus H2। NH4OH এর সাথে বিক্রিয়া করলে কি করবে? NH4 whole 2 SO4 plus 2H2। তো এটা সালফিউরিক অ্যাসিডের ক্ষার বা ক্ষারকের সাথে বিক্রিয়া। 4 নম্বর আমরা যেটা দেখব, সালফিউরিক অ্যাসিডের বা কার্বনেট বাইকার্বনেট লবণের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? তাহলে কার্বনেট ও বাই কার্বনেট লবণ যদি বিক্রিয়া করে, তো H2SO4 এই কার্বনেট এবং বাইকার্বনেট লবণের সঙ্গে বিক্রিয়া করে সালফেট এবং বাইসালফেট লবণ ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। এখানে যদি আমরা দুটো ইকুয়েশন দেখি, কি উৎপন্ন করেছি? প্রথমে Na2CO3 carbonate থাকছে, সঙ্গে H2SO4 যদি দিয়ে থাকি তাহলে কি হবে? Na2SO4 plus কি উৎপন্ন হচ্ছে? CO2 plus উৎপন্ন হচ্ছে জল। বাইকার্বনেট দিলে প্লাস H2SO4 দিলে কি হবে? এখানে NaHSO4 হবে প্লাস CO2 হবে প্লাস জল হবে। এটা গেল কার্বনেট এবং বাইকার্বনেট।
আমরা এবার যেটা দেখবো সেটা হচ্ছে জলের প্রতি আসক্তি H2SO4 কেমন। জলের প্রতি আসক্তি, তাহলে গাঢ় H2SO4 জলের প্রতি কি আছে? তীব্র আসক্তি আছে। তাই কি হচ্ছে, এখানে যদি চিনি, কাগজ প্রভৃতি জৈব পদার্থের মধ্যে H2SO4 যোগ করলে H2SO4 কি করে? জলীয় পদার্থ শোষণ করে নেয়। তাহলে ওই পদার্থগুলো কি হয়? কালো হয়ে যায়। তাহলে এখানে C12H22O11 plus H2SO4, এটা হচ্ছে গাঢ় H2SO4 দিলে কি হবে? কার্বন উৎপন্ন করবে। কারণ অ্যাসিড দিলে কি হবে? কিসের উপরে? কাগজ, চিনি, স্টার্চ হয়ে দেবো, দিলে ওই জিনিসগুলো কালো হয়ে যাবে। 11H2O plus কি উৎপন্ন করবে? H2SO4, H2 22। হ্যাঁ, তাহলে এখানে কি করছে? জলের প্রতি তীব্র আসক্তি আছে, আমরা এখান থেকে প্রমাণ পেলাম। এই আসক্তি থাকার জন্য এটা কি হচ্ছে? নিরোধক রূপে ব্যবহার করা হয়। N2O2 মানে nitrogen, oxygen, hydrogen, chlorine, sulphur প্রভৃতি গ্যাসের সঙ্গে H2SO4 এর বিক্রিয়া হয় না, তাই এই গ্যাসগুলো কি হচ্ছে? শুষ্ক করার জন্য ব্যবহার করা হচ্ছে। তাহলে nitrogen, oxygen, H2, Cl2, SO2, CO2 এইসব গ্যাসগুলোর সাথে কি হচ্ছে? H2SO4 এর বিক্রিয়া কি হচ্ছে? হয় না, তাই জন্য শুষ্ক করতে ব্যবহার করা হয়। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ধাতুর সাথে বিক্রিয়া। ধাতুর সাথে বিক্রিয়া হলে H2SO4 এর কি ঘটে? তড়িৎ রাসায়নিক শ্রেণীতে আমাদের দেখতে হবে যেগুলো ধাতুগুলো হাইড্রোজেনের উপর অবস্থিত, যেমন কি কি থাকছে? হাইড্রোজেনের উপরে অবস্থিত থাকছে zinc, magnesium, iron, calcium, Fe, calcium, তারপরে অ্যালুমিনিয়াম হচ্ছে, ম্যাগনেসিয়াম তো লিখলাম, অ্যালুমিনিয়াম, টিন, এই যে ধাতুগুলো, এগুলো হচ্ছে হাইড্রোজেনের ওপরে অবস্থিত। তাহলে এইগুলোর সাথে যদি ঠান্ডা লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া করি তাহলে কি দেখাবে, কি পাবো আমরা? সালফেট লবণ ও হাইড্রোজেন গ্যাস। একটা যদি উদাহরণ দেখাই আমরা, Zn plus H2SO4, তাহলে সালফেট লবণ প্লাস হাইড্রোজেন উৎপন্ন হবে। যদি Al এর সাথে করি, Al plus H2SO4 সমান কি উৎপন্ন হবে এখানে? Al2SO4 whole 3 plus H2। তেমনি কি হবে? Fe এর সাথে বিক্রিয়া করবে FeSO4 plus H2, Mg এর সাথে বিক্রিয়া করলে MgSO4 plus H2। তাহলে সালফেট লবণ হচ্ছে, সালফেট লবণ প্লাস H2 উৎপন্ন করছে। এটা গেল আমার। এটা যখন কি দিচ্ছি, লঘু আর ঠান্ডা, ঠান্ডা ও লঘু H2SO4 দিচ্ছি। এখন যদি আমরা কি দেব, গাঢ় উত্তপ্ত সালফিউরিক অ্যাসিড দিই, উত্তপ্ত H2SO4, কি হবে তখন? এই বিক্রিয়াটাই যদি লিখি Zn plus H2SO4, এটা আমার হয়ে যাবে ZnSO4, উৎপন্ন হচ্ছিল কি H2, কিন্তু এখানে হয়ে যাবে SO2, সাথে উৎপন্ন কি হবে জল। Al এর সাথে যদি করি Al plus H2SO4, এই বিক্রিয়াটা Al এর সাথে করলে আমরা যেটা পাবো Al2SO4 whole 3, এটা তো পাচ্ছিলাম এখানে পেয়েছিলাম, কিন্তু তার সাথে আমরা কি পেয়েছিলাম হাইড্রোজেন পেয়েছিলাম, কিন্তু এখানে পাবো কি SO2, তার সাথে পাবো জল। এটা হবে 6, এটা হবে 6, এটা হবে 2। এই ব্যাপার। সিউর সাথে করলে, কপারের সাথে করলে CuSO4 plus SO2 plus 2H2O, টিনের সাথে করলে SnSO4 plus SO2 plus 2H2O, এইভাবে এগুলো উৎপন্ন হচ্ছে। তাহলে যখন ঠান্ডা ও লঘু H2O সাথে করছি তখন আমার সালফেট লবণ প্লাস কি হচ্ছে হাইড্রোজেন, যখন গাঢ় উত্তপ্ত H2O সাথে করছি তখন সালফেট লবণ প্লাস SO2 উৎপন্ন হচ্ছে। আর সোনা, প্লাটিনাম প্রভৃতি যে বর ধাতু, অর্থাৎ সোনা, প্লাটিনাম, রূপা যেগুলো থাকছে, এইগুলোর সাথে সালফিউরিক অ্যাসিডের কোনো বিক্রিয়া হয় না। তাহলে বর ধাতুর সাথে H2SO4 এর কোনো বিক্রিয়া হয় না।
আরেকটা যেটা জিনিস আমরা দেখব সেটা হচ্ছে কি জারণ ধর্ম। এর জারণ ধর্ম কি কি আছে? উত্তপ্ত গাঢ় সালফিউরিক অ্যাসিড তীব্র জারক পদার্থ, এটা হচ্ছে 7, এটা হচ্ছে জারণ ধর্ম। তাহলে উত্তপ্ত গাঢ় সালফিউরিক অ্যাসিড তীব্র কি হচ্ছে জারক পদার্থ। এটা কি করে? কার্বনকে জারিত করে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, সালফারকে জারিত করে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করে, হাইড্রোজেন সালফাইডকে জারিত করে সালফার মুক্ত করে। একটা HC plus H2SO4 যদি দিই, বিক্রিয়া যদি ঘটায়, তাহলে আমরা এখানে উৎপন্ন করবে CO2, carbon dioxide gas জারিত করছে, SO2 উৎপন্ন করছে, প্লাস জল উৎপন্ন করছে। এখন যদি H2S এর সাথে করি, হাইড্রোজেন সালফাইডের সাথে H2SO4 এর বিক্রিয়া, এটা কি পাবো এখানে? এখানে পাবো সালফার, তার সাথে পাবো SO2, তার সাথে পাবো জল। তেমনি হাইড্রোজেন আয়োডাইডের সাথে বিক্রিয়া করে কি করে H2 উৎপন্ন করবে, SO2 উৎপন্ন করবে, আয়োডিন উৎপন্ন করবে। তাহলে যেটা আমরা কি জানলাম যে উত্তপ্ত গাঢ় সালফিউরিক অ্যাসিড সাথে যদি কি হয়, কার্বনকে জারিত করে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, সালফারকে জারিত করে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করে, হাইড্রোজেন সালফাইডকে জারিত করে সালফার মুক্ত করে, হাইড্রোব্রোমিক অ্যাসিডের সাথে যদি বিক্রিয়া করে, হাইড্রোআয়োডিক অ্যাসিড যদি জারিত করে কি করবে, ব্রোমিন আয়োডিন উৎপন্ন করবে। এটা হচ্ছে এই H2SO4 এর জারণ ধর্ম।